মেহেরপুরের আমদহ গ্রামের আওয়ামী লীগ নেতা ফিরোজ ও মেহেরপুর শহরের শিশুবাগান পাড়ার কাবিদুলকে আটক করেছে পুলিশ। মেহেরপুর সদর থানার অফিসার ইনচার্জ শেখ মেসবাহ উদ্দিন জানান, মেহেরপুর সদর উপজেলার আমদহ গ্রামের মৃত বুরহান আলীর ছেলে ও আওয়ামী লীগের নেতা ফিরোজুর রহমান ও মেহেরপুর শহরের ৯ নং ওয়ার্ড শিশুবাগান পাড়ার মৃত ফরু মিয়ার ছেলে কাবিদুল ইসলামকে তাদের নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছে। কাবিদুল ইসলামের মেহেরপুর সদর থানা সিআর নং ৫ জারি ২৫১৮ মামলা রয়েছে। মেহেরপুর সদর থানার অফিসার ইনচার্জ শেখ মেসবাহ উদ্দিনের নেতৃত্বে পুলিশ পরিদর্শক মোক জাহাঙ্গীর সেলিম, এসআই নিস সুজয় কুমার মল্লিক, এসআই নিস মাহবুব আলম, এসআই নিস মনিরুজ্জামান, এসআই নিস প্রহ্লাদ রায়, এসআই নিস মোক হাসান শাহনেওয়াজ সঙ্গীয় ফোর্স অভিযানে অংশ নেন। আসামিদের আজ শুক্রবার মেহেরপুর আদালতে প্রেরণ করা হয়েছে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.